সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে একরাশ প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। তা দর্শক, আজ পঁচিশে আগস্ট দুই হাজার পঁচিশ রোজ রোজ সোমবার আমরা কাজীদি বাজার অবস্থান করছি। আমার সামনে দেখতেছেন খুব সুন্দর ভালো মানের পাট। দেখেন দর্শক, খুব সুন্দর ফরিদপুরের যে ডিস্ট্রিক্ট পাট, সেই পাটটা কিন্তু এই এই ঘরে ক্রয় করছে। তা সরাসরি চলে যাবো এই ঘরের যে প্রোফাইলটা, সরাসরি তার কাছে, তার মুখ থেকে আজকে আমরা জানার চেষ্টা করব কাজীদি বাজারে বিভিন্ন ক্যাটাগরিতে বিক্রি হচ্ছে, সেটা সরাসরি বিশিষ্ট ব্যবসায়ী পরিতোষ কুমার মিত্র, সরাসরি তার কাছে যাবো, তার মুখ থেকে আজকে জানার চেষ্টা করব পাটের আপডেটটা কি। আশা করি ভিডিওটা কন্টিনিউ করবেন। কাকা নমস্কার, কেমন আছেন?
নমস্কার, আছি ভালো।
আজকে পাটের বাজারটা কেমন?
ওই সর্বোচ্চ নয়শো,
সর্বোচ্চ নয়শো, আর নিচে একটু বলবেন পর্যায়ক্রমে।
নিচে পঁয়ত্রিশ ছত্রিশশো,
পঁয়ত্রিশশো, ছত্রিশশো, আর কাকটারা বত্রিশশো টাকা।
আটটা হলো বত্রিশশো।
তা আসলে আপনার কি মনে হয়, আপনি যেহেতু বিশিষ্ট একজন ব্যবসায়ী কাজী বাজারে, পাটের বাজারটা সামনে কি হতে পারে?
বলা দুষ্কর, দেশের নির্বাচিত সরকার নাই তো, কি দিয়ে কি হয় বলা যায় না।
আচ্ছা, তারপরও গত বছরের তুলনায় এবারের যে পাটের বাজারটা একভাবেই আছে, তাই না?
হ্যাঁ, একভাবেই আছে।
কৃষকরা কিন্তু ভালো একটা টাকা পাইছে, আশা করি মোটামুটি কৃষকদের উৎসাহ আছে, আগামী বছর কিন্তু বেশি পরিসরে কিন্তু পাট চাষ করবে। তা অনেকে বলতেছে যে পাট এবার কম চাষ হয়েছে, যার কারণে বাজারটা ভালো। তা সামনে কি যারা স্টক করবে তারা কি ভালো একটা মুনাফা পাবে কিনা, এই বিষয়ে একটু বলবেন।
এবার এটা বলা খুব দুষ্কর। আশায় করতেছে যে পাঁচজনই, মানে পরে কি হবে না হবে সে লোকে পরে বলবে।
আচ্ছা, মানে আপনাদের ঘরে দেখতেছি প্রচুর পরিমাণ পাট স্টক করা, এখানে প্রায় সাত থেকে আটশো মণ পাটের মতো আছে এবং কন্টিনিউ আপনারা কিনতেছেন, তাই না? এক মণ পাটের দাম প্রায় চার হাজার টাকা, আটত্রিশশো টাকা, উনচল্লিশশো যাই বলি আমরা, এভারেজ একশো মণ পাট কিনতে চার লক্ষ টাকা লাগে। তা আপনাদের টার্গেট আছে কত মণ কিনবেন, কত মণ? তা আপনাদের কি টার্গেট আছে কাকা আসলে এই প্রসঙ্গে? কথা উত্তর দেবেন না
টার্গেট আছে হাজার হাজার দেড়েক মন।
দুই হাজার মণ। আচ্ছা, পনেরোশো মণ পাট কিনবে। তা দর্শক, আসলে বর্তমান বাজার আমি সব জায়গায় কম বেশি ঘুরেছি, আসলে এখনো কেউ স্টক পাট কিন্তু ক্রয় করেনি। কোনো যারা ব্যবসায়ী আছে তারা কিন্তু সাহস পাচ্ছে না, কারণ এত টাকা এক এক মণ পাট। তারপরেও আমরা যেহেতু পরিমল কাকা আসলে খুব নাম করা একজন লোক, কাজী বাজারের বিশিষ্ট একজন ব্যবসায়ী, তার পেঁয়াজের ব্যবসা এবং পাটের ব্যবসা কিন্তু আছে। তা এই জন্য আমরা কিন্তু সরাসরি তার কাছে আসছি। আমাকে অনেকেই কিন্তু বলেন যে ভাই পাটের আপডেটটা দেওয়ার জন্য, আসলে সময় স্বল্পতার কারণে আমরা কিন্তু ভিডিও করতে পারি না। কালকে বালিয়াকান্দি থেকে এক আর্মি অবসরপ্রাপ্ত, তিনি কিন্তু বলেছিলেন যে ভাই পাটের একটা আপডেট দেওয়ার জন্য। এই জন্য আমাদের আসলে ফরিদপুরের যে মাথার পাটটা দর্শক দেখেন খুব সুন্দর ভালো মানের পাট, এই জন্য কিন্তু আমরা দেখানোর জন্য আসলাম। এই জন্য আমাদের বাজারে যে পাটটা সর্বোচ্চ দামি, যে মানে দাম যে সর্বোচ্চ দাম দামের যে পাট সেটা কিন্তু বিক্রি হয়। এই জন্য আজকে কিন্তু মাথা নয়শো টাকা পর্যন্ত প্রকার ভেদে কিন্তু বেচা কেনা হলো। তো দর্শক, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন, আমার চ্যানেলে একটু সাবস্ক্রাইব করবেন। তা প্রতিনিয়তই পাটের এবং পেঁয়াজের আপডেট পেতে আমার চ্যানেলে একটু সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।